আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। হস্তমৈথুন করতে করতে নিজের লিঙ্গটা আঁকাবাঁকা করে দিছেন, লিঙ্গটা আজকে শেষ করে দিছেন, ধ্বজ নাই, শিরাগুলো নষ্ট করে দিছেন, বিভিন্ন জায়গা থেকে ঔষধ খাইতেছেন, কাজ হইতেছে না। আমি আপনাদের জন্য বনের গাছগাছালি শিকড় বাকড় দিয়ে আল্লাহর একটি রহমতের ঔষধ নিয়ে আসি। এটা একটি 3 মাসের চিকিৎসা। 3 মাসের চিকিৎসা খরচও কম, 3500 টাকা মূল্য। তার ভিতরে পাবেন 2 পিস সালসা, 2 পিস শক্তিমূল হালুয়া, 2 পিস কস্তুরি হালুয়া, 2 পিস কামেশ্বরী মদক, 200 পিস পাওয়ার বড়ি, ক্রিম এবং অয়েল, সব মিলায় আমাদের একটি চিকিৎসা। যদি নিতে চান সরাসরিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন স্বপ্নদোষ হইতেছে, প্রস্রাবের আগে পরে ধাতু ক্ষয় হইতেছে, সম্পূর্ণ রোগের দাওয়া এবং নিরাময় এই প্যাকেজটার ভিতরে। একটা রোগ যেমন একদিনে হয় নাই, আবার একদিনে ভালো হবে না, তার জন্য অবশ্যই সময়ের জন্য দরকার। তার জন্য আমরা 3 মাসের একটি কোর্স নির্ধারণ করছি আপনাদের জন্য। যখন এটা খাবেন আপনার বডির ভিতরে আস্তে আস্তে ভিড় তৈরি করবে, সারা জীবনের জন্য ভালো থাকবেন। ওয়ান টাইম সেবন থেকে দূরে থাকেন, ভালো জীবনযাপন করেন, ভালো জিনিস খান, এটাই আমাদের চা পাওয়া, এটাই কামনা। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।